পৃথিবীর সবচাইতে প্রশান্তির জায়গা। দর্শক, আমি আজকে এমন একটা জায়গাতে এসেছি, এটা আসলে এত বেশি পরিমাণ ভালো লাগছে, শান্তি লাগছে, এটা কল্পনারও বাইরে। আমার মনে হয় চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার ঠিক এই মুহূর্তে এই বর্ষার সিজনে সবচাইতে সুন্দর জায়গা মনে হয় এটা হবে। দেখেন কি পরিমাণ যে ভালো লাগছে। প্রিয় দর্শক, এখানে আসলে সবচাইতে ভালো লাগবে যেটা, সেটা হচ্ছে এখানকার প্রাকৃতিক দৃশ্য। পেছনে দেখেন ঝাউবনের বিশাল সারি, পুরো বেড়িবাঁধটা, আসলে এই ব্লক বেড়িবাঁধটা পুরোটা শুরু থেকে শেষ পর্যন্ত, মাঝখানে কিছুটা জায়গা হয়তো গ্যাপ থাকতে পারে, কিন্তু বেশিরভাগ জায়গাগুলো আপনি ঝাউবনটা দেখতে পাবেন। এবং যদি ক্লান্ত থাকেন, মন খারাপ থাকে, এখানে এসে ব্লকের উপর একটু করে বসবেন, মোটামুটি পরিষ্কার আছে, বাতাসের কারণে এখানে তেমন একটা ময়লা জমতে পারে না। আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে এই জায়গাটা আসলে নির্জন। দেখেন একটু পুরা ভিউটা দেখালে বুঝতে পারবেন, মানুষজন একেবারে কম। আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারেন, ঘুরতে পারেন, পুরোটাই সেফটি। আমার মনে হয় এখনো পর্যন্ত অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা এই পর্যন্ত ঘটে নাই। তবে লোকেশনটা যদি একটু স্পেসিফিক করি, বলতে পারি খুব সম্ভবত বেড়িবাঁধের ওপাশে মগধারা ইউনিয়ন, এখানে একটা রাস্তা আছে, এই যে রাস্তাটা, রাস্তার ওপাশে সারিকাইত, এই পাশে মগধারা। তার মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার ডান পাশে সারিকাইত, এই পাশে মগধারা। যদি উত্তর সন্দ্বীপ থেকে কেউ আসেন, তাহলে প্রথম আপনি ছোঁয়াখালী ঘাট আসতে পারেন শিবারহাট হয়ে, অথবা পূর্ব দিকের বেড়িবাঁধ হয়ে। ছোঁয়াখালীতে আসার পর ছোঁয়াখালী থেকে 10-15 মিনিট চালালে আপনি এই লোকেশনটার সন্ধান পাবেন। আর যদি কেউ দক্ষিণ সন্দ্বীপ হয়ে আসেন, বাংলা বাজার হয়ে আসেন, তাও 10 থেকে 15 মিনিট বাইক চালালে আপনি এই লোকেশনটাতে চলে আসতে পারবেন। প্রিয় দর্শক, ভাই আছে, একজন ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া, একটু লোকেশনটা জানতে চাচ্ছি, আমার মনে হয় আমার তথ্যটা একটু সন্দেহজনক। আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটার পেছনে কি?
এটা হচ্ছে দেখি মগধারা এবং সারিঘাটের মাঝখানে আছে।
মগধারা এবং সারিকাইতের মাঝখানে এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটার এই পাশে কি সারিকাইত?
সারিঘাটের মাঝখানে আছে। হ্যাঁ, সারিঘাট।
ওয়ার্ড নম্বর বলতে পারবেন?
4 নং ওয়ার্ড।
4 নং ওয়ার্ড। আর রাস্তার পাশে মগধারা কত নং ওয়ার্ড?
9 নং ওয়ার্ড।
9 নং ওয়ার্ড।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, আমাদের যে তথ্যটা দেওয়া হয়েছে এটা একুরেট তথ্য। এখানে আসলে আরো একটা ভালো লাগার বিষয়, যদি একবার বৃষ্টি না থাকে, অতিরিক্ত বৃষ্টি না থাকে, এদিকে দক্ষিণ দিকে আপনার যতটুকু মন চাই চলে যেতে পারবেন। যদি এখানে লেকের মতো একটা অবস্থা, আপনি লেকের স্বাদ পাবেন, কারণ এখানে বিশাল বিশাল প্রজেক্ট দেখা যাচ্ছে। এবং আমাদের আজকে যাওয়া হবে না, কিন্তু বেশিরভাগ টাইমে আমরা কিন্তু এই প্রজেক্টগুলোর ওপাশে যে বিশাল বিস্তীর্ণ চর আছে, আমরা সেখানে কিন্তু ঘুরি। আজকে যাব না, যেহেতু আজকে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে আমরা সেখানে ভেজা জায়গা পেতে পারি, যার কারণে আমরা যাব না। দর্শক, সন্দ্বীপের এই মুহূর্তে আমার মনে হয় সবচাইতে, আমার পার্সোনাল অভিমত, ভিন্ন মতের অনেকে থাকতে পারেন, আমার মনে হচ্ছে এই জায়গাটা, এই লোকেশনটা সবচেয়ে সুন্দর। ঘুরতে পারেন, দেখে যেতে পারেন। আমার কথার সাথে আপনারা হয়তো মিল পেয়ে যাবেন। এবং আসলে আপনি ভিডিওতে কিভাবে আসবো আমি জানি না, কিন্তু বাস্তবে গ্যারান্টি দিচ্ছি এই জায়গাতে আসার পর আপনার অন্যরকম ভালো লাগবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, সন্দ্বীপের প্রাকৃতিক দৃশ্য পুরো পৃথিবীকে দেখান, লাইক করবেন, কমেন্ট করবেন।